হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আমি বেলে মাছ পাতায় রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিভাবে বেলে মাছ পাতায় দিলাম তোমরা দেখো। প্রথমে আমি কয়েকটি বেলে মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওই মাছের মধ্যে আমি সব মশলা অ্যাড করব। প্রথমে হলুদ পরিমাণ মতো দিয়েছি, আমার যতটুকু মাছ সেই পরিমাণে, আমি পরিমাণটা আর বললাম না। এক চামচ লঙ্কার গুঁড়ো, শিলে বাটা সর্ষে আর কাঁচা লঙ্কা, লবণ, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেব। এবার টমেটো কুচি আর ধনেপাতা কুচি দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে আমি সাইডে রেখে দেব। 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। দেখো কালারটা কি সুন্দর লাগছে। এবার আমি অন্য একটি পাত্রে কলা পাতা সেট করে দিয়ে ওই মাছগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে মাছগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়ে দেব, যাতে একটার উপর একটা না থাকে, তাতে দুই পিঠটাই ভালোভাবে হয়ে যাবে। একটু ভাজা ভাজা না হলেও আবার খেতে ভালো লাগে না। এবার আমি চাপা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। আর গ্যাস কিন্তু বাড়িয়ে দেব না, প্রথম দিকে একটু বাড়িয়ে দেব, যখনই ফুটে উঠবে আমি গ্যাসটা সিমে দিয়ে দেব। পাতার মাছ সবসময় নিভাজালেই করতে হয়। দেখো বন্ধুরা, মাছটা ফুটে গেছে ভালোভাবে। আর একটু জল টানলেই আমি মাছটাকে অন্য একটি পাত্রে ঢেলে আবার নতুন করে পাতা দিয়ে আবার তাওয়াতে দিয়ে দেব। এরকম লেচা প্লেট নেবে, তাহলে একটা থেকে আর একটায় ঢালতে সুবিধা হবে। আমি ঢেলে নিলাম, দেখো একদম টেনে গেছে। এবার দুটো পাতা লাগবে, একটা তার উপরে আর একটা পাতা দিয়ে আর একটি প্লেট দিয়ে আমি উল্টে নেব।
খুবই গরম, সাবধানে উল্টাবে। এবার আমি তাওয়ার মধ্যে পাতাটা ধরে নামিয়ে ফেলব। হয়ে গেল। এবার আমি আবার চাপা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আবার 10-15 মিনিট পর আমি তোমাদের দেখালাম মাছ আমার রেডি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে বানিয়ে একবার অন্তত খেয়ে দেখবে।